আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় নবীজি রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকের সবুজ গম্বুজের ঠিক বাহির পার্শ্ব ঠিক এভাবেই আমরা নিজ কপালের চোখে দেখতে পাই। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি সবুজ গম্বুজ শরীফ এভাবে নজরে ভাসমান হয়। পড়ন্ত বিকেলে যখন আমরা আসরের নামাজ পড়ে নবীজিকে সালাম দেওয়ার জন্য উপস্থিত হই, ঠিক এভাবে আমরা দেখতে পাই। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। যারা জায়েরিন আছেন, প্রবেশ করবেন, তাদেরকে এই দিক দিয়ে প্রবেশ করানো হয়। ওনারা এই হাম্মামের পাশ দিয়ে গলি আছে, এদিক দিয়ে গিয়ে সোজা ওনাদেরকে এভাবে নিয়ে যাওয়া হয়। যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে বাবুস সালাম। এ হচ্ছে বাবুস সালাম। এই বাবুস সালাম দিয়ে প্রবেশ করা হয়। এ হচ্ছে বাবুস সালাম। একটু জুম করে দেখি। বাবুস সালাম এদিক দিয়েই প্রবেশ করা হয়। প্রিয় নবীজি রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূরানি রওজায়ে পাকে সালামি আরজ করার জন্য এই দরজা দিয়ে প্রবেশ করে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালামি আরজ করে সালাতু সালাম দিয়ে ঠিক ভিতর দিয়ে হয়ে বাবুল বাকি দিয়ে এদিকে বের হয়। লাস্ট দিকে আমরা দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদেরকে যেটা সালামির প্রসেস সিস্টেম একটু দেখাবার চেষ্টা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহারে আমাদেরকেও জীবনে একবার সরাসরি এসে নবীজির উপর দরুদ ও সালাম পেশ করার তৌফিক দান করুন। পবিত্র মসজিদে নববী শরীফে নবীজির রওজা শরীফকে সামনে নিয়ে যদি আমরা বসে, ঠিক এক্স্যাক্টলি এভাবেই বসতে হয়। এটি হচ্ছে মসজিদে নববী শরীফ, প্রবীণ মসজিদে নববী শরীফ। আর কেবলামুখী হয়ে দাঁড়ালে মসজিদ নববী শরীফের ঠিক বাম পাশে লাগানো নবীজির রওজা শরীফ, সবুজ গম্বুজ আমরা দেখতে পাচ্ছি। আমি যদি একটু করে কাছে নিয়ে আসি জুম করে, নবীজির সবুজ গম্বুজকে সামনে নিয়ে এখানে বসলে নামাজ আদায় করা প্রয়োজন হয়, অর্থাৎ আমরা নামাজ আদায় করি যেন সবুজ গম্বুজ সামনে থাকে, কেবলা সামনে থাকে, কাবার কাবা সামনে থাকে। হচ্ছে সোনালি জালি দেখা যাচ্ছে, নবীজির গম্বুজ দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ইফতারের ব্যবস্থা। মদিনা শরীফ পবিত্র মসজিদ নববী শরীফ ও রওজা আতহারের পাশেই হাজার হাজার হাজী সাহেবদের জন্য প্রতি সোমবার এবং বৃহস্পতিবার ইফতারের ব্যবস্থা হয়। ঠিক এভাবে সফুরা বিছিয়ে দেওয়া হয়। মদিনাবাসীরা হাজিদের সেবায় ইফতার করাবার জন্য এভাবে ব্যবস্থা করেন, লাইন ধরে সফরা বিছিয়ে দেন প্রতিটি কাতারে কাতারে। খুবই উৎসাহিত ওরা, খুবই আন্তরিক। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার রোজা রাখতেন, সেটাকে অনুসরণ করে সেই সুন্নাহকে পালন করার জন্য মদিনা শরীফ যারা সফরে আসেন ওনারাও রোজা রাখেন এবং মদিনাবাসীরা রোজা রাখেন। আর সকলের জন্য এভাবে ইফতারের ব্যবস্থা হয়। একেবারে মানসম্মত স্বাস্থ্যসম্মত ইফতারের ব্যবস্থা হয়। জমজম খেজুর এবং দই, পানি, পাশাপাশি বন বা খবুজ থাকে। এই যে এখানে রেডি করা আছে, এই ইফতারগুলো পরিবেশন করা হয় অনায়াসে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ইফতারগুলো পরিবেশনের পর মাত্র আজান দেওয়ার পরে দুই এক মিনিটের মধ্যে এগুলো ওরা পরিষ্কার করে ফেলে। এখানে একটি বালি, ধূলিকণা, কোনো ময়লা থাকে না। হাজার হাজার মুসল্লিরা এখন ইফতারের জন্য অপেক্ষায় আছে। নবীজির রওজা শরীফকে সামনে নিয়ে সবাই ইফতার করবে, যেন নবীজিকে সাথে নিয়ে ইফতার করছেন সবাই। সকল মুসল্লিরা দরুদ শরীফ পড়ছেন, নবীর উপর সালাতু সালাম পেশ করছেন। আমরাও একটু সালাতু সালাম পেশ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া শাফিআল মুজলিমিন। আমরাও সবাই সেই ইফতারের অপেক্ষায় আছি। আলহামদুলিল্লাহ, আমরাও নবীজির রওজায় পাকের সামনে নিয়ে নবীজির উপর দরুদ সালাম পেশ করছি এবং সকলের জন্য দোয়া করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জীবনে একবার হলেও প্রিয় নবীজির রওজায় পাকের সামনে নিয়ে বসার, দেখে দেখে নবীকে সালামি আরজ করার, দরুদে পাক পাঠ করার এবং নবীজির হারামে পাকে ইফতার করবার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।